দয়া করে আমার কথাগুলো যারা নতুন মা বাবা হয়েছেন তারা একটু শুনে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা দুই হাজার পনেরো সালের পরে যারা নতুন মা বাবা হয়েছে তারা তাদের সন্তানকে এমনভাবে লালন পালন করতেছে, মানে ধ্বংসের দিকে ধাবিত করতেছে, ধ্বংস হওয়ার দিকে উৎসাহিত করতেছে। মেয়ের সাথে তার বাবা নাচে, নয় দশ বছরের একটা মেয়ে, তার সাথে তার বাবা নাচে, এমন অশ্লীল গানে নাচ করতেছে। তারপর আবার ভিডিওটা পোস্ট করার সময় উপরে লেখা দেয় আমরা বাপ বেটি। চিন্তা করেন আল্লাহ, মানে কতটা জঘন্য, মানে কতটা কষ্টদায়ক যারা ইসলামী চিন্তাবিদ তাদের জন্য, বা আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান তাদের জন্য কতটা লজ্জাজনক। কিভাবে পারে একটা বাবা তার মেয়ের সাথে ডান্স করতে? সে কি দেখে না যে চারিদিকে বাবার কাছে মেয়ে সুরক্ষিত না, বাবার কাছে মেয়ে দর্শন দর্শন হয়, এরকম মানে ঘটনা ঘটতেছে, কেয়ামতের আলামত ঘটতেছে। তারপরে আমি কয়দিন আগে একটা টিকটকার দেখলাম, টিক একজন না তিনজন মেয়ে, তার ভিতরে একজনের হয়তো ওই বাচ্চাটা দেড় দুই বছরের বাচ্চা হবে। তো ওই বাচ্চার কোলে নিয়া তারা তিনজনে টিকটক করতেছে, টিকটকের ভিতরে এরকম করতেছে তার মায়েরা, ঠিক আছে, তার মা এরকম করতেছে, ওই বাচ্চাও এরকম করতেছে। তার মানে কি বুঝলেন আপনি? যে আপনি যেরকম যা শিখাইবেন, আপনি যেরকম করবেন, আপনার বাচ্চা ওরকমই শিখবে, ওরকমই করবে। তো আপনি কিভাবে আপনি একজন মা হয়ে, একজন বাবা হয়ে আপনার বাচ্চাকে আপনি নিজ হাতে ধ্বংস করে দিতেছেন, কিভাবে পারেন এটা? আপনারা যদি জিজ্ঞেস করা হয় যে আপনি আপনার সন্তানকে কতটুকু ভালোবাসেন, তখন তো আপনি বলবেন যে আমার জীবনের দিকে বেশি ভালোবাসি। আপনার জীবনের দিকে বেশি ভালোবাসার মানে কি আপনি এই যে গান, অশ্লীল গান শিখাইবেন, অশ্লীল নাচ শিখাইবেন, এইগুলা আপনি জানেন যে আপনি মুসলমান, মুসলমানের জন্য এইগুলো হারাম। এই আপনাকে, আপনি যখন মারা যাবেন আপনাকে প্রশ্ন করা হইবে যে আপনার সন্তানকে আপনি কিভাবে শিক্ষা দিচ্ছেন, কি করছেন, ঠিক আছে, এগুলো আপনাকে প্রশ্ন করবে, এটা আপনার মনে রাখতে হইবে। আমার আলহামদুলিল্লাহ আমার একটা ভাস্তি আছে, মাশাল্লাহ, দেখতে শুনতে অনেক সুন্দর, দেড় দুই বছর দেড় বছর প্লাস হবে বয়স। আজ পর্যন্ত আমি তার একটা ছবি ছাড়ি নাই, আজ পর্যন্ত তার একটা আমি ছবি স্টোরি দেই নাই যে।